এটা হলো পৃথিবী থেকে মহাকাশের সবচেয়ে কাছে থাকা শহর, যেখানের মানুষরা মেঘের উপরে বসবাস করে। এখানে যেতে হলে আপনাকে সঙ্গে অক্সিজেন ট্যাঙ্ক রাখতে হবে, না হলে আপনি মারা পড়তে পারেন। এই শহরের মানুষরা এই কঠোর পরিবেশে শুধুমাত্র একটা জিনিসের লোভে জীবনযাপন করছে, আর সেটা হলো সোনা। পেরু দেশে অ্যান্ডিজ পর্বতের পাঁচ হাজার একশো মিটার উঁচুতে অবস্থিত এই শহরটা হলো লা রিনকোনাডা। এখানে থাকা মানুষরা আমাদের মতো সমতলে থাকা মানুষদের তুলনায় পঞ্চাশ শতাংশ কম অক্সিজেনের মধ্যে জীবনযাপন করছে, যে জন্য এদের শরীরে আমাদের তুলনায় দ্বিগুণ রক্তকোষিকা তৈরি হয়। এই পাহাড়ি অঞ্চলে বায়ুর চাপ এতটাই বেশি যে এখানে একটাও গাছ বাঁচে না। এটা এমন একটা জায়গা যেখানে মানুষ যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারে। এই আবর্জনায় ভরা শহরে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বসবাস করে, যারা প্রত্যেকেই ধনী হওয়ার আশায় সোনার লোভে এখানে এসেছে। এই শহরে পৌঁছাতে হলে আপনাকে অক্সিজেন ট্যাঙ্ক এবং প্রচুর পরিমাণে জল সঙ্গে রাখতে হবে, কারণ এখানের বায়ুস্তর এতটাই পাতলা যে আপনাকে নিঃশ্বাস নেওয়ার জন্য বাড়তি অক্সিজেনের প্রয়োজন পড়বে এবং শরীরের মধ্যে জলের পরিমাণকে ঠিক রাখার জন্য বারবার জল খেতে হবে। এই শহর সোনার খনির উপরে তৈরি। এখানের মাটি এবং জল সোনাকে প্রসেস করার জন্য ব্যবহার করা বিষাক্ত মার্কিউরি এবং সোডিয়াম সাইনাইডের কারণে একেবারে দূষিত হয়ে গেছে। এখানে খাবার বাইরে থেকে আসে, তাই এখানে আসতে হলে আপনাকে প্রচুর পরিমাণে খাবার সঙ্গে নিতে হবে। মাইলের পর মাইল এলাকা আবর্জনাতে ভর্তি, যেখানে গাছপালা থাকার কথা ছিল সেখানে আবর্জনাতে ভরে রয়েছে। এখানে এতটাই দুর্গন্ধ যে আপনি এক মিনিটও দাঁড়াতে পারবেন না। এই শহরে পর্যটকদের জন্য হোটেল আছে, যেখানে থেকে আপনি এই শহরকে ঘুরে দেখতে পারবেন। এই শহরে কোনো ব্যাংক নেই, যে কারণে মানুষ তাদের টাকা এবং সোনা নিজের কাছে রাখে, আর সেই কারণেই এই শহরে চুরি ডাকাতির মতো অপরাধের পরিমাণ অনেক বেশি। এখানের বাজারে কোকো নামে একটা গাছের পাতা বিক্রি হয়। উচ্চতার কারণে হওয়া রোগ থেকে বাঁচার জন্য স্থানীয়রা এই পাতাকে চিবিয়ে খায়। তবে বেশিরভাগ দেশেই এই গাছের চাষ একেবারে নিষিদ্ধ, কারণ এই পাতা খেলে ভয়ঙ্কর নেশা হয়। শহরের একেবারে মাঝখানে আছে বাজার, যেখানে সমস্ত কিছুর সুবিধা আছে। গরমের সময়ও এখানের রাস্তাতে বরফ জমে থাকে। রাতের বেলা এখানে তাপমাত্রা থাকে মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস। এই প্রচণ্ড ঠান্ডাতেও মানুষ বিদ্যুৎ এবং হিটার ছাড়াই এই পাতলা টিনের ঘরে বসবাস করছে। এই বাড়িগুলোর মধ্যে বাথরুম বা রান্নাঘরের কোনো সুবিধা নেই। তারা প্রত্যেক দিন রাস্তার পাশে থাকা এই পাবলিক টয়লেট ব্যবহার করে। শহরের উপর দিয়ে জালের মতো পাইপ বেছানো হয়েছে, যার মধ্যে দিয়ে পর্বতের বরফ গলা জল শহরে এসে পৌঁছায়। এখানে থাকা মানুষদের মধ্যে কেউই এখানের আদি বাসিন্দা নয়। বেশিরভাগ মানুষই পেরুর অন্য জায়গা থেকে এসেছে সোনা পাওয়ার লোভে। এই শহরে থাকা পঞ্চাশ হাজার লোক প্রত্যেক দিন তাদের আবর্জনা রাস্তার ধারে ফেলে দেয়। সরকারের তরফ থেকে এগুলোকে সরানোর কোনো ব্যবস্থা করা হয়নি। ড্রেনের কোনো সুবিধা না থাকার জন্য নোংরা জল রাস্তার উপরে জমে থাকে।
খেলার মাঠে যে ঘাস দেখা যাচ্ছে এগুলো পুরোটাই আর্টিফিশিয়াল। পর্বতের এত উপরে কোনো গাছই বাঁচে না। ওয়ার্কাররা প্রত্যেকদিন সকালে কয়েক কিলোমিটার হেঁটে এই সোনার খনিতে আসে। এই খনির মধ্যে কাজ করা খুবই বিপজ্জনক, এগুলো বিষাক্ত গ্যাসে ভর্তি। বেআইনি কোম্পানি এই খনি থেকে সোনা বের করে, যে কারণে এই জায়গাটার আরও একটা নাম আছে, the devil paradise. বিনা অনুমতিতে এই খনির ভেতরে ঢুকলে তাকে গুলি করে মারার নির্দেশ আছে। এই শহরে থাকা একজনও মহিলা সোনার খনিতে কাজ করে না। স্থানীয়দের মতে মহিলারা যদি খনির সোনাকে স্পর্শ করে তাহলে ভূমিকম্প হয়ে এই গোটা খনি ধ্বংস হবে। খনির পাশে থাকা এই অদ্ভুত মূর্তিগুলো হলো এদের দেবতা। ওয়ার্কাররা দুর্ঘটনা থেকে বাঁচার জন্য এবং বেশি পরিমাণে সোনা পাওয়ার জন্য ফুল, ফল, মদের বোতল দিয়ে এদের পুজো করে। এখানের খনিতে দুর্ঘটনার পরিমাণ অন্য দেশের তুলনায় অনেক বেশি। এখানে কাজ করার নিয়ম একেবারে আলাদা। ওয়ার্কাররা এখানে গোটা মাস বিনা বেতনে কাজ করে, কিন্তু মাসের শেষে একদিন তারা খনি থেকে যতটা সোনা বের করতে পারবে পুরোটাই তার। তবে ওই দিন সে কতটা সোনা পাবে সেটা তার ভাগ্যের উপর নির্ভর করে। খনি থেকে বের হওয়া আয়রন সালফাইডে ভরা এই পাথর জল এবং হাওয়ার সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গেই অক্সিডাইজ হয়, আর সেই অক্সিডাইজ জল জমে এই লাল লেকটা তৈরি হয়েছে। এই শহরে বসবাস করা মানুষের গড় বয়স মাত্র পঁয়ত্রিশ বছর। এদের শরীরের রক্ত সাধারণ মানুষের রক্তের তুলনায় দ্বিগুণ মোটা, যার ফলে এদের শরীর সঠিক পরিমাণে অক্সিজেন পায় না এবং মারাত্মক সব রোগে আক্রান্ত হয়। শহরের মাঝখানে কয়েকটা জায়গাতে বিদ্যুতের সুবিধা আছে, বাকি গোটা শহর অন্ধকার। এখানে এক ধরনের আয়ুর্বেদিক চা বিক্রি হয়, যা এই বিষাক্ত পরিবেশে শরীরকে দুর্বল হওয়া থেকে রক্ষা করে। এই গোটা শহরে মাত্র একটা পুলিশ স্টেশন আছে, জেলখানার কোনো ব্যবস্থা নেই। এই শহরে কোনো হাসপাতাল নেই, ছোট্ট একটা ক্লিনিক আছে, মানুষ এখানেই চিকিৎসা করে। সোনার খনির উপরে বসবাস করলেও এখানের মানুষ তাদের সন্তানদের মাইনিংয়ের কাজে পাঠায় না। তারা যে সম্পত্তি পাওয়ার আশাই এখানে আসে, তাদের সেই আশা কখনোই পূরণ হয় না।